সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গাজা যুদ্ধ কি সত্যি থামছে, নাকি এটাই শেষ ঝড়ের আগে শেষ শান্তি? হামাস বলছে, হ্যাঁ, আমরা যুদ্ধবিরতিতে রাজি, কিন্তু ঠিক সেই মুহূর্তে ইসরায়েল ষাট হাজার রিজার্ভ সৈন্য ডাকছে। এটাই কি কৌশল, নাকি গাজার জন্য ফাইনাল শোডাউন? আজকের ভিডিওতে আমরা জানব হামাসের যুদ্ধবিরতি প্রস্তাবের ভেতরের রহস্য, ইসরায়েলের ডাবল গেম, কথায় শান্তি মাঠে যুদ্ধ, ইসরায়েল অস্ট্রেলিয়া কূটনৈতিক বিস্ফোরণ, ইউরোপের চাপ, আমেরিকার স্ট্যান্ড এবং শেষ আটচল্লিশ ঘন্টায় কি হতে পারে। চলুন ভিডিওর মূল পর্ব শুরু করি। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। গত রাতে কাতার আর মিশরের মধ্যস্থতায় নতুন এক যুদ্ধবিরতির প্রস্তাব তৈরি হয়। এই প্রস্তাবে আছে ষাট দিনের যুদ্ধবিরতি, ধাপে ধাপে জিম্মি ফেরত, ফিলিস্তিনি বন্দি মুক্তি এবং মানবিক করিডোর খুলে দেয়া। হামাস ইতিমধ্যেই এই প্রস্তাবে সম্মতি দিয়েছে, যা গতকালের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু সমস্যা হলো ইসরায়েল এখনও চূড়ান্ত জবাব দেয়নি, কারণ ইসরায়েল আলোচনার টেবিলে যেমন বসছে, ঠিক তেমনি গাজা সিটিতে নতুন সামরিক খেলাও সাজাচ্ছে। এদিকে ইসরায়েলকে সমর্থন করে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতি তখনই হবে যতক্ষণ পর্যন্ত না হামাসকে নির্মূল করা হয়। বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, ইসরায়েল বলছে আমরা প্রস্তাব ভেবে দেখছি, কিন্তু ঠিক সময়ে তারা ষাট হাজার রিজার্ভ সৈন্য ডেকেছে গাজা সিটির জন্য। এই কৌশলের নাম টু ট্র্যাক গেম প্ল্যান। একদিকে আলোচনায় আমরা শান্তি চাই, অপরদিকে মাঠে আমরা থামব না, আমরা যুদ্ধ চালিয়ে যাব। এর মাধ্যমে তারা কি বার্তা দিচ্ছে? যুদ্ধবিরতির জন্য তাড়াহুড়া করবে না, ইসরায়েলের চাপ টিকে থাকুক, যাতে আলোচনায় বেশি সুবিধা পাওয়া যায়।
গাজা সিটির জন্য নতুন সামরিক ব্রিফিং এসেছে। এই অপারেশনের নাম আরবান এনসার্কেলমেন্ট, অর্থাৎ গাজা সিটিকে পুরোপুরি ঘিরে ফেলা। এর লক্ষ্য হামাসের কোর কমান্ড স্ট্রাকচার ভেঙে দেওয়া। কেন এত রিস্ক নিয়ে শহুরে যুদ্ধ? কারণ ইসরায়েলের দাবি, হামাসের বাকি সদস্য বা কমান্ডারদের ধরতে না পারলে স্থায়ী শান্তি সম্ভব না। কিন্তু এই সিদ্ধান্ত মানে হাজার হাজার বেসামরিক মানুষের ভয়ঙ্কর বিপদ। যুদ্ধের ময়দানে যত লড়াই, কূটনীতির ময়দানে ততই বিস্ফোরণ। অস্ট্রেলিয়া ঘোষণা দিয়েছে তারা Palestine রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। এই ঘোষণার পর ইসরায়েল ও অস্ট্রেলিয়ার সম্পর্ক ভয়াবহভাবে খারাপ হয়ে গিয়েছে। খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রীকে পাগল বলে সম্বোধন করেছেন। নেতানিয়াহু আরও বলেছেন, এটা শান্তি প্রচেষ্টার বিরুদ্ধে সরাসরি আঘাত। অস্ট্রেলিয়া বলছে, ফিলিস্তিনিদের অধিকার মানতেই হবে। ফলাফল কূটনৈতিক উত্তেজনা, এমনকি ভিসা ইস্যুতেও দ্বন্দ্ব শুরু হয়েছে। এবার আমরা ইউরোপের দিকে তাকাই। ইউরোপিয়ান ইউনিয়ন স্পষ্ট বলেছে, গাজায় ইসরায়েলের নতুন বসতি স্থাপন এবং গাজাবাসীদের বাড়িঘর ধ্বংস বন্ধ না করলে বাণিজ্যিক সুবিধা বন্ধ করে দেয়া হবে। ইসরায়েল মানবিক আইন লঙ্ঘন করছে। এমনকি কিছু ইউরোপীয় দেশ চাচ্ছে ইসরায়েল ইউরোপিয়ান ইউনিয়নের বাণিজ্য চুক্তি সাসপেন্ড করা হোক, যাতে করে ইসরায়েল ইউরোপিয়ান ইউনিয়নের কোনো বাণিজ্য সুবিধা আর পেতে না পারে, কারণ তারা গণহত্যা শুরু করেছে। ইউরোপিয়ান ইউনিয়নের শত বাধা এবং আপত্তি সত্ত্বেও তারা মানুষ হত্যা বন্ধ করছে না। আমেরিকা বলছে যুদ্ধবিরতি হওয়া দরকার, কিন্তু ইসরায়েলের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে আমেরিকা স্পষ্ট না বলে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যতক্ষণ পর্যন্ত হামাসের একজন সদস্য জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি আসবে না। হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করার পরই একমাত্র এই যুদ্ধবিরতি শুরু হতে পারে। এর অর্থ কি?
ইসরায়েল জানে ওরা আমেরিকার সমর্থন হারাবে না। আমেরিকা সর্বদাই ইসরায়েলকে সমর্থন দিয়ে যাবে অস্থিরতা তৈরি করার জন্য এবং সেই সাথে সাথে তাদের অস্ত্র বাণিজ্য এবং রিয়েল এস্টেট ব্যবসা চাঙ্গা রাখার জন্য। তাই আলোচনার কোনো তাড়াহুড়ো নেই। ইউরোপিয়ান ইউনিয়ন, অস্ট্রেলিয়া, আরব বিশ্ব যতই চাপ প্রয়োগ করুক আর বল প্রয়োগ করুক, তাতে ইসরায়েলের কিছু যায় আসে না, কারণ তার ব্যাকআপে রয়েছে খোদ আমেরিকা। গাজায় সাধারণ মানুষ এখন দুঃস্বপ্নের মধ্যে বেঁচে রয়েছে। বোমা থামুক, এই একটাই তাদের দাবি। যদি যুদ্ধবিরতি কার্যকর হয় তাহলে কিছু মানবিক সাহায্য ঢুকবে, কারণ গাজায় অলরেডি দুর্ভিক্ষ শুরু হয়েছে। হাজার হাজার শিশু প্রত্যেক দিন না খেতে পেয়ে অসুস্থ হয়ে ক্ষুধার্ত অবস্থায় মারা যাচ্ছে। আবার কেউ কেউ সাহায্য আসলে সেই সাহায্য আনতে গিয়েও বর্বর ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হচ্ছে। এই যুদ্ধবিরতি যদি কার্যকর না হয় তাহলে হাজার হাজার পরিবার আবারও ধ্বংসস্তূপে চাপা পড়বে। এখন সামনে সমাধান কি হতে পারে? ষাট দিনের যুদ্ধবিরতি, আংশিক জিম্মি মুক্তি, এরপর আবার যুদ্ধ। ইউরোপিয়ান ইউনিয়ন ও আরব চাপের কারণে দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি, না পূর্ণ শহুরে আক্রমণ? ইসরায়েল গাজা সিটিতে ঢুকে পড়বে এবং সম্পূর্ণ গাজা সিটি দখল করে নিবে। আগামী আটচল্লিশ ঘন্টা হবে গেম চেঞ্জার। যুদ্ধ থামবে নাকি গাজা সিটি জ্বলবে, এটাই দেখার বিষয়। আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।